ফ্রায়েড রাইস বাড়িতে তোমরা কিন্তু অনেকেই বানাও, কিন্তু সবসময় কিন্তু ফ্রায়েড রাইসটা এমন ঝরঝরে হয় না। আমার রেসিপি আজকের ফলো করে তোমরা যদি ফ্রায়েড রাইস বানাও তাহলে কিন্তু তোমাদের রেসিপিটা কিন্তু একদম পারফেক্ট তৈরি হবে। যার জন্য প্রথমে আমি ফুটন্ত গরম জলে হাফ চামচ লবণ, এক চামচ তেল, সামান্য ধনেপাতা কুচি, দুটো লেবু স্লাইস দিয়ে ভালো করে নাড়াচাড়া করে পরিষ্কার করে ধুয়ে রাখা চালটা দিয়ে ভাতটাকে গ্যাসের আঁচটা বাড়িয়ে রেখে দেবো। তারপরে এখানে আমি দুটো সেদ্ধ ডিম নিয়েছি। ডিম দুটোকে ভালো করে আমি একটু টুকরো টুকরো করে কেটে নেব। তোমরা এখানে চাইলে ভাজা ডিমও নিতে পারো, আমি এখানে সেদ্ধ ডিম নিয়েছি। দুটো ডিমকে ভালো করে কুচি করে কেটে নিয়ে তারপরে আমি এখানে কেটে নিয়েছি দেখো রসুন, আদা, পাঁচটা কাঁচা লঙ্কা, ধনে পাতা, একটা মিডিয়াম টমেটো আর দুটো ছোটো সাইজের পেঁয়াজ। ততক্ষণ দেখো আমার ভাতটাও তৈরি হয়ে গেছে। তোমাদের একবার নামানোর সময় দেখিয়ে দিচ্ছি ভাতটা কতটা সেদ্ধ করতে হবে। ভাতটাকে নাইনটি পারসেন্ট সেদ্ধ করে তারপরে নামিয়ে নিতে হবে, তাহলেই কিন্তু ফ্রায়েড রাইসটা ঝরঝরে হবে। ভাত নামিয়ে নিয়ে আমি এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হয়ে গেলে কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল, তারপরে দিয়েছি রসুন কুচি, আদা কুচি আর কুচি করে রাখা পেঁয়াজ। একটু নাড়াচাড়া করে নেব যাতে রসুনটা বেশি না পুড়ে যায়। তারপরে এর ভেতরে দিয়ে দেব কুচনো টমেটো আর কাঁচা লঙ্কা, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেব হাফ চামচের থেকেও কম লবণ আর হলুদ। লবণটা আমি ভাতে অনেকটাই দিয়েছিলাম, যার কারণে এখনই লবণটা আমি কম করে দিয়েছি। দিয়ে দিয়েছি লঙ্কার গুঁড়ি। তারপরে সেদ্ধ করে রাখা ডিমগুলোকে দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এর উপরে দিয়ে দেব রান্না করে রাখা ভাত। ভাত দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে রাখবো। গ্যাসের আঁচটা কিন্তু কমানো যাবে না, গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রান্নাটা করতে হবে। এবার আমি উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আজকের ফ্রায়েড রাইস রেসিপিটা তৈরি।